নামাজের প্রতি অন্যরকম টান ছিল সাজুর। নিয়মিতই পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদেই আদায় করতেন। নামাজ শেষে করতেন কোরআন তেলাওয়াত। তাই তার এই মৃত্যুকে উত্তম মৃত্যু বলছেন আলেম ওলামাগণ।
আল্লাহ রসুলের একটা হাদিস আছে, তুহফাতুল মুমিনিল মাউত, যে মুমিনদের জন্য মৃত্যুটা উপহার স্বরূপ। তো আলহামদুলিল্লাহ, এটা যে উপহার সেটা দেখেই বোঝা যাচ্ছে, কারণ এই সাজু ইসলাম আল্লাহ পাক যে তাকে কবুল করছে, এটার দ্বারাও সে একটা বোঝা যায় যে কোরআন পড়া অবস্থায় এবং তার মৃত্যুটা মসজিদে হয়েছে।
আমি অনুতপ্ত খুবই এবং আল্লাহর কাছে কামনা করি, আল্লাহ তাকে যেন ছোটোখাটো সমস্ত গুনাহ খাতা থেকে মাফ করিয়া তাকে জান্নাতুল ফেরদৌস আতা করান।
তিনি কারোর সঙ্গে কখনো হাসি মুখে কথা না বলতেন না এমন না, যার সঙ্গে কথা বলতেন হাসি মুখে কথা বলতেন। আর এর মাধ্যমে প্রমাণ হয়ে যায় তার কারোর সাথে কখনো বিবাদ হয়নি। হ্যাঁ, সত্যি তাই।
পার্শ্ববর্তী।